Syllable কাকে বলে? ওয়ার্ডটির যতটুকু অংশ একবারে উচ্চারণ করা যায় তাকে syllable বলে। Syllable চার প্রকার। এক নম্বর হচ্ছে monosyllable, disyllable, trisyllable and polysyllable. Monosyllable কাকে বলে? মনোসিলেবল হচ্ছে আমরা যে সকল ওয়ার্ড একবারে উচ্চারণ করতে পারি তাকে মনোসিলেবল বলে, যেমন ক্যাট। ডাইসিলেবল, আমরা যে সকল ওয়ার্ড দুইবারে উচ্চারণ করি তাকে ডাইসিলেবল বলে, যেমন টিচার। ট্রাইসিলেবল কাকে বলে? আমরা যে সকল ওয়ার্ড তিনবারে উচ্চারণ করি তাকে ট্রাইসিলেবল বলে, যেমন কম্পিউটার। পলিসিলেবল, যে সকল ওয়ার্ড আমরা তিনের অধিকবারে শব্দ বলি তাকে পলিসিলেবল বলে, যেমন এক্সামিনেশন।